দশ টাকা দশ টাকা শীতের পোশাক, হ্যাঁ পায়জামা সহকারে সেট, সব কালার সেটিং করা কালার পাচ্ছেন আপনার পঁচাত্তর টাকা।
পায়জামা সেট, হ্যাঁ সেটিং করা কালার, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা সাইজ, হ্যাঁ
জি, ত্রিশ থেকে ছত্রিশ মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছে ত্রিশ টাকা, অত্যন্ত সুন্দর।
এগুলো তো দুশোর উপরে বিক্রি করতে পারবে, হ্যাঁ
আরে আড়াইশো তিনশো টাকা মাত্র বিশ টাকায় ক্রয় করে বিক্রি করবেন আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
মাত্র।
অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস, এই লাইট জ্বলবে।
এই দেখেন লাইট জ্বলবে নাই
হইলো আপনার এই যে কোটি সেট, একবারে শীতের আগমনে আপনাদের জন্য এই কালেকশনগুলো যে পেয়ে যাচ্ছেন কালারে কালারে মিলিয়ে আপনার দশ টাকা দামের।
মাত্র।
চায়না পায়ের মোজা, জি একশো আশি টাকা।
পায়ের মোজা মাত্র একশো আশি টাকায়।
জি এই এটা অবশ্য টুপি হলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষাট টাকা, মাত্র ষাট টাকা গ্রাউন্ড ফ্রক।
কি বলেন, এগুলো তো চার পাঁচশো টাকা বিক্রি হয়। ষাট
যত প্রকার যত মাল প্রয়োজন হয় আপনি এখান থেকে আমার কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র টাইস, অত্যন্ত সুন্দর একটি টাইস, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র বিশ টাকায়।
নিতে পারবেন। চমৎকার একটা কালেকশন টাইলস, হ্যাঁ কি এত বড় সাইজের মাল,
এত টুইল হাতা গেঞ্জি কালার, প্রতিটা কালারে কালারে ভরা, আশি টাকা, অনলি আশি টাকা।
কালার, হ্যাঁ আশি টাকা,
এটা হলো মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
জি
আপনাদের গার্মেন্টসে যায় যদি একশো পিস অর্ডার করে বানাতে চায়, দেবেন আপনারা?
একশো পাঁচশো যা প্রয়োজন লেস দেওয়া পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, লেসবেন, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ, হ্যাঁ
অত্যন্ত সুন্দর একটি কালেকশন, একবারে জিরো ছোট্ট বাচ্চাদের জন্য। এই এই একশো পাঁচ টাকা কলারওয়ালা।
জিরো, ছোট বাচ্চাদের, হ্যাঁ একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। হাতে কিনে দাঁড়িয়ে আছেন?
এই যে দশ টাকার দশ টাকা শীতের পোশাক, শীতের আয়োজনে আমাদের এই যে দশ টাকার বিনিময়ে পাচ্ছেন আপনি শীতের কালেকশন।
শীতের কালেকশন।
জি জি জি, আপনি দশ টাকায় পেয়ে যাচ্ছেন শীতের কালেকশন।
আপনার কাছে কি কি কালেকশন আছে মূলত?
আপনার একবারে ছোট্ট বেবি থেকে শুরু করে আপনার সকল বয়সের আপনার পাচ্ছেন শীতের টপস, জামা, যত যত প্রকার।
শীতের টপস সব আছে।
জি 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 জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, নিজস্ব প্রোডাক্ট।
আপনার নিজস্ব কি তৈরি করেন এগুলো? নিজস্ব প্রোডাক্ট আছে, হ্যাঁ
জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা চলে আসেন, যে যা কিছু প্রয়োজন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুশের যাবতীয় কালেকশন তো আপনার কাছে পাবে তো?
জি জি জি, এই যত প্রকার এই কালারে কালারে সব কালার সেটিং করা কালার পাচ্ছেন আপনার।
সেটিং করা কালার, হ্যাঁ এগুলো কি কালেকশন?
জি জি, সব কালেকশন এগুলা পেয়ে যাচ্ছেন আপনি।
এগুলো কি কালেকশন? টুপি কালেকশন এগুলো
এই হলো আমাদের অনলাইন টুপি, অনলাইন টুপি।
অনলাইন টুপি। আর এ পাশে এগুলো
ওগুলা হচ্ছে আপনাদের মেয়েদের কার্ডিগান, কার্ডিগান কার্ডিগান বিভিন্ন মডেল।
কাটিং কার্ডিগান, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কার্ডিগান না হলে শীত চলে না মেয়েদের, হ্যাঁ এই দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন,
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো শীতের কালেকশন।
শীতের কালেকশন।
আপনি দেখতে পাচ্ছেন এই হলো আমাদের শীতের কালেকশন।
একটা দেখান তো, শীতের কালেকশন দেখান তো,
বত্রিশ থেকে ছত্রিশ সাইজ, বত্রিশ থেকে ছত্রিশ মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার শীতের কালেকশন।
সাইজ, হ্যাঁ শীতের কালেকশন।
অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস পোশাক।
এগুলো কালার ডিজাইন আছে তো?
জি জি, প্রত্যেকটা বান্ডেলে আপনার ছয়টা করে কালার পাবেন আপনার।
ছয়টা করে কালার থাকবে।
জি, এই প্রত্যেকটা কালার ছয়টি করে কালার পাবেন আপনার।
আচ্ছা আচ্ছা, ছয়টি করে কালার।
জি, এই হলো এই যে আপনার প্যান্ট।
এগুলো কি, এগুলো কি আপনার পেটি পেটি রেখেছেন? প্যান্ট, হ্যাঁ
জি, এই যে শীতের জন্য আপনার এই যে পেয়ে যাচ্ছেন কালারে কালারে মিলিয়ে আপনার দশ টাকা দামের পাঁচ টাকা।
মাত্র দশ টাকা।
জি জি, দশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনার দশ টাকা নিয়ে আপনি কমসে কম তিরিশ টাকা বিক্রি করবেন।
দশ টাকা নিয়ে কত বিক্রি করবে? তিরিশ টাকা বিক্রি করবে।
জি, তিরিশ টাকা আপনার।
ভাই এই এইগুলো কি পিছনে, এগুলো কি পিছনে, এগুলো সব শীতের কালেকশন।
এই হলো, এগুলো সব হলো শীতের কালেকশন। জি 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 জি, এখন আমাদের শীতের এই আগমনী বার্তায় আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের সকল প্রকার শীতের যত আইটেম আছে, হ্যাঁ ছোট্ট একবারে বেবি থেকে শুরু করে সকল বয়সের জন্য শীতের আইটেম, শীতের কালেকশন।
সব শীতের আইটেম আছে। হ্যাঁ,
এই জি, এই হলো আমাদের চায়না পায়ের মোজা।
পায়ের মোজা, আচ্ছা
জি, বেবিদের পায়ের মোজা মাত্র হলো আপনার দুইশো চল্লিশ টাকা ডজন।
ডজন মাত্র দুশো চল্লিশ টাকা।
জি, দুইশো চল্লিশ টাকা ডজন। জি, এই হলো আমাদের ladies top set.
Top set
জি, লেডিস টপ সেট পেয়ে যাচ্ছেন আপনি মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায়।
জি, এই এটা অবশ্যই বিক্রি করবে।
কি বলেন, এগুলো তো চার পাঁচশো টাকা বিক্রি হয়।
এই হলো আপনার টপ সেট।
টপস শীতের অফার এগুলো।
জি, এই হলো টপ সেট একশো আশি টাকা।
হ্যাঁ, টপ সেট, হ্যাঁ একশো আশি টাকা।
জি, এরপর
আর আপনাদের সব কালেকশন কি এই বস্তায় বস্তায় চলে আসে নাই?
জি বস্তা, আপনি যেভাবে আমাদের বস্তার বস্তার প্রয়োজন, এই যে অনলাইন টুপি, জি এই অনলাইন টুপি, জি জি অনলাইন টুপি, এই দেখেন, এই অনলাইন টুপি হলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষাট টাকা।
অনলাইন টুপি একদম ভাইরাল এগুলো কালেকশন। হ্যাঁ দেখেন, এই অনলাইন টুপি কত থেকে শুরু? অনলাইন টুপি কত থেকে শুরু? ষাট টাকা, বিভিন্ন রেটের আছে।
জি, যা প্রয়োজন আপনার, যা প্রয়োজন, এই যা প্রয়োজন সব পাইকারি, যত প্রকার যত লাগবে আপনার।
হ্যাঁ দেখেন যাবতীয় সম্পূর্ণ পাইকারি কালেকশন আপনাদের কাছে। এই দেখেন, এটা না হলে বাচ্চাদের শীত যায় না।
এই এই হলো হুডি, হুডি তিন সাইজ, এই হলো তিন সাইজ মাত্র পঁচাত্তর টাকা।
তিন সাইজ মাত্র পঁচাত্তর টাকা।
জি, মাত্র পঁচাত্তর টাকা আপনি পেয়ে যাচ্ছেন তিন সাইজ।
এত কমে দেন আপনারা,
আমরা তো দিচ্ছি কমে, আপনারা বিক্রি করে লাভবান হবেন না তো কিভাবে?
লাভবান হবে।
এই
এই ব্যবসা বেকার ভাইরা কত পুঁজি করতে পারে?
এইখান থেকে দশ পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে সে দৈনিক তার এই পরিবার পরিজন নিয়ে ইনশাল্লাহ চলতে পারবে,
পাঁচ হাজার পুঁজিতে সর্বনিম্ন দিনে এক হাজার তো ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে ইনশাল্লাহ, কোনো ব্যাপার না।
কিছু পরামর্শ তাদের শিখাই দিয়েন।
অবশ্যই আসবেন আমাদের এখানে, আসলে আপনারা যে কোনো পরামর্শের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দেখেন এগুলো কি কালেকশন? এগুলো পায়জামা। হ্যাঁ, মোট কথা শীতের যাবতীয় আইটেম আপনার কাছে আছেই।
এই হলো এই যাবতীয় আইটেম, এই কালারে কালারে, এই মেয়েদের থ্রি কোয়ার্টার।
কালারে কালারে দেখেন, মেয়েদের থ্রি কোয়ার্টার।
জি, এই এই হলো ছেলেদের আইটেম, ছেলেদের এই ছেলেদের প্যান্ট, ছেলেদের প্যান্ট।
আচ্ছা, থ্রি ছেলেদের আইটেম। হ্যাঁ, আইটেম প্যান্ট। হ্যাঁ, ছেলেদের প্যান্ট।
এই হলো মেয়েদের গ্রাউন্ড ফ্রক, গ্রাউন্ড ফ্রক মাত্র ষাট টাকা।
এগুলো কত করে? এগুলো এগুলো কত করে? মাত্র ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা গ্রাউন্ড ফ্রক পেয়ে যাচ্ছেন আপনি।
গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ মাত্র ষাট টাকা।
জি, ষাট টাকা।
আর এগুলো কি? এগুলো পাঞ্জাবির কালেকশন আছে।
এগুলো হলো পাঞ্জাবি।
হ্যাঁ,
আপনি জি ভাই, আমার এখানে আসলে আপনাকে আর অন্য কোথাও যেতে হবে না, কারণ এই অনেকে অনেক কিছু করে, একশো পিস পাঁচশো পিস যা প্রয়োজন হয়, যার যা কালেকশন প্রয়োজন হয় আমার কাছে ইনশাল্লাহ আসবেন, আসলেই পেয়ে যাবেন।
এক কালারে যদি একশো পিস চাই দিতে পারবেন না পাঞ্জাবি? দিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন টপস। এগুলো কি?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলো এগুলো জ্যাগিংস।
জি, এই যে এই পাঞ্জাবি, এটা হলো আমাদের নিজস্ব কালেকশন,
আচ্ছা দেখেন একটা একটা পাঞ্জাবি দেখা যায়। আচ্ছা আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট
এই হলো নিজস্ব প্রোডাক্ট। আপনার যত প্রকার যত মাল প্রয়োজন হয় আপনি এখান থেকে আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
নিতে পারবেন একশো ষাট টাকা। আপনার কি আজকে মাথা কি ঠিক আছে? আজকে
মাথা ঠিক নাই, আমি দিয়ালাম কমায়া, কারণ আপনারা ব্যবসা করবেন, আপনাদের ব্যবসার জন্য।
আজকে দিয়ে দেবেন? হ্যাঁ, আজকে খালি ব্যবসা করবেন, উড়াধুরা ব্যবসা।
জি, ব্যবসা, খালি আপনাদের ব্যবসার প্রয়োজন, ব্যবসা করবেন।
দেখেন মোজার কালেকশন আছে না? মোজা মোজা, হ্যাঁ এই কি করেন ভাই আপনি?
মোজা, এই হলো মোজা, দেখেন মোজা, মোজা, এই এই মোজা দেখেন, যা লাগবো আপনার যত প্রয়োজন তা নিয়ে যাবেন।
মোজার হিউজ কালেকশন না? হ্যাঁ তা লাগবে। আর গেঞ্জি আছে না? আধা লম্বা গেঞ্জি শীতের সময় তো লাগে।
এই সব কিছু আছে। এই যে আবার আরেকটা কার্ডিগান দেখছেন আপনার, এই যে এইটা হইলো আপনার এই যে কোটি সেট, জি মাত্র বিশ টাকায় ক্রয় করে বিক্রি করবেন আপনি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আপনি মাত্র বিশ টাকা।
আর একটা কার্ডিগান, কোটি সেট মাত্র এরকম মাত্র বিশ টাকা দিচ্ছেন।
জি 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 মাত্র বিশ টাকা দিচ্ছি, আপনি বিক্রি করবেন পঞ্চাশ থেকে ষাট টাকা। এই যে কালার, অত্যন্ত সুন্দর সুন্দর কালার এবং প্রতিটি কালারই গর্জিয়াস কালার।
কালারগুলো দেখাই দেন, সুন্দর সুন্দর কালার দেন। এগুলো তো আপনার নিজস্ব গার্মেন্টসে তৈরি,
এই জি আমাদের নিজস্ব কারখানার মাল, তাই আপনাদের সকল প্রকার সুবিধা আপনারা পাচ্ছেন আমাদের এইখান থেকে।
এত কম দামে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই হলো আপনাদের দেখতে পাচ্ছেন এই যে টাইস, অত্যন্ত সুন্দর একটি টাইস, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন আপনাদের টাইস।
চমৎকার একটা কালেকশন টাইলস। হ্যাঁ, কি বলেন, এত কমে
তিনটি সাইজ হবে, এর মধ্যে তিনটি সাইজ হবে।
টাইলস? তিনটি সাইজ হবে। হ্যাঁ, লক্ষ লক্ষ কালেকশন দেখেন, কাস্টমার দেখেন মাল দেখে দেখে নিচ্ছে।
আরেকটি হলো এই দেখতে পাচ্ছেন,
এটা সম্পূর্ণ হুঁশিয়ারি কালেকশনের একটা দোকান।
জি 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 হুশিয়ারি এবং গার্মেন্টস, জি এফ আর হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
হ্যাঁ, গার্মেন্টস। হ্যাঁ, আপনাদের কাছে এ টু জেড সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ,
আপনি যা প্রয়োজন একবারে বেবি থেকে আপনার সোনামণির থেকে শুরু করে আপনার সকল বয়সের যত প্রকার আইটেম,
এই যে শীতের শীতের মৌসুম শুরু হয়েছে, এখন কাস্টমাররা মাল এসে দেখে দেখে নিচ্ছে। হ্যাঁ, এই যে এটা যেরকম দেখে দেখে নিচ্ছে, সবাই এসে দেখে দেখে নিতে পারবে।
জি জি মাল দেখতেছে, আসছে, কাস্টমার আসছে, সবাই নিচ্ছে, সবাই যার যার পছন্দ অনুযায়ী মাল ক্রয় করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো কিছু নাই।
দিদা,
আপনার পছন্দ অনুযায়ী আপনার যা যা প্রয়োজন আপনি ক্রয় করতে পারবেন। এই হলো মুডি, এই হলো শীতের বাচ্চাদের জন্য মুড়ি, এই যে মুড়ি, এ হলো মুড়ি, এই কালারে কালারে সুন্দর, এর ভিতরে পায়জামা সহকারে সেট, পায়জামা সহকারে সেট পেয়ে যাচ্ছেন আপনার মাত্র চল্লিশ টাকা।
এই কালেকশনটা দেখান তো, শীতের কালেকশন একটা। হ্যাঁ, হুডি। হ্যাঁ, মুডি হাইনেক কালার, পায়জামা সেট। হ্যাঁ, কত করে? চল্লিশ টাকা নিয়ে
মাত্র চল্লিশ টাকা নিয়ে আপনার আশি টাকা নব্বই টাকা বিক্রি করতে পারবেন আপনার একবারে নর্মালি ভাবে।
আশি টাকা নব্বই টাকা বিক্রি করতে। হ্যাঁ, সাইজ আছে এগুলোর?
যদি আপনার জি সাইজ আছে তিনটি সাইজ, S M L তিনটি Size, ঠিক আছে।
তিনটি size, S M L. আচ্ছা আচ্ছা, এস এম এল।
এই হলো আরেকটি বাচ্চাদের জন্য আরেকটি অফার, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকায়।
বাচ্চাদের দেখেন হিউজ পরিমাণ কালেকশন। কি বলেন, এত বড় সাইজের মাল
এত বড় সাইজ, এটা তিনটি সাইজ মাত্র পাচ্ছেন আপনার বিশ টাকায়।
মাত্র বিশ টাকা।
জি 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 এই বিশ টাকায় নিয়ে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করবেন নর্মালি।
বিশ টাকায় নিয়ে নর্মালি বিক্রি করতে। আচ্ছা,
বললাম ওই তো পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে সংসার নিয়ে আপনি এই ব্যবসা দিয়ে আপনি করবেন।
এই শীতের সিজনে মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করলে অনেক পুঁজি করা যাবে।
আপনি অনেক আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আপনি আমার এইখান থেকে ব্যবসা করে আপনি লাভবান হতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি বলেন, মাত্র মাত্র পঁচিশ নিমা মাত্র পঁচিশ টাকা, বিশ টাকা।
পঁচিশ টাকায় নিমা সেট, নিমা কালারে কালারে করা নিমা মাত্র পঁচিশ টাকা। শাটারটা ইয়ে করেন এটা, হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা টুইল হাতা গেঞ্জি, এই দেখতে পাচ্ছেন কালার, প্রতিটা কালারে কালারে ভরা, এই অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস কালার এবং সুন্দর মাল, চারটি সাইজ মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন আপনার এই বাচ্চাদের টুইল গেঞ্জি।
দেখেন মাত্র বিশ টাকা। এই দেখেন মা টুইন হাতা। হ্যাঁ, টুইন হাতা কিনছে। হ্যাঁ, কালার। হ্যাঁ, প্রতিটা কালার অত্যন্ত সুন্দর কালার দেখেন, মাত্র পঁয়ষট্টি। দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা বাচ্চাদের টুইন গেঞ্জি,
এর হলো টপস, মেয়েদের টপস শীতের আগমনে, হ্যাঁ জি শীতের আগমনে ফুল হাতা টপস পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা।
টপস, মেয়েদের টপস
এই হলো আপনার এই যে কালার, এই হলো আপনার এই যে প্রতিটা পুঁতির কাজ করা, পুঁতির কাজে গড়া, পুঁতির কাজ, প্রতিটা কালার, এই জি এমব্রয়ডারি, জি আশি টাকা, অনলি আশি টাকা, চারটি সাইজ।
আশি টাকা। কালার আছে। হ্যাঁ, দেখেন প্রতিটা কালার আছে, পুঁতির কাজ করা। হ্যাঁ, কালারে কালারে দেখেন এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, আশি টাকা, এত কমে।
আর এই হলো আবার আরেকটি কালেকশন, এই লেস দেওয়া, এই লেস এবং ফুল অত্যন্ত সুন্দর এবং নিচে কুচিওয়ালা ফুল হাতা দেখতে পাচ্ছেন আপনার অত্যন্ত সুন্দর, চারটি সাইজ,
দেখেন আর একটি কালেকশন দেখেন, লেস দেওয়া, ফুল ফুল হাতা, অনেক কালার আছে।
ছয় টাকা, চারটি সাইজ,
প্রতিটি চারটি সাইজ হবে, দাম মাত্র পঁচাত্তর টাকা। জি, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এগুলো কি
এই হলো আপনার ওই যে এই এটার সাথে সেট করে বিক্রি করতে পারবেন।
সেট করে বিক্রি করতে পারবে?
জি, এটার সাথে সেট করে বিক্রি করবেন এটা। আর এটা হলো নিচের পায়জামা, চারটি সাইজে, চারটি সাইজ M L XL C.
পায়জামা এটা কত কত শুরু? এটা কত থেকে শুরু? Excel, হ্যাঁ সত্তর টাকা মাত্র, মাত্র সত্তর টাকা।
এটা হলো মাত্র সত্তর টাকা। জি, মাত্র সত্তর টাকা। এই যে আরেকটি, এই স্টোন বসানো, জি স্টোন বসানো, চারটি সাইজ, মাত্র সত্তর টাকার, নিচে কপ দেওয়া।
দেখেন এখানে আটটা, এই দেখেন পুঁতি দেওয়া আছে, না কপ দেওয়া আছে নিচে, সত্তর টাকা, সত্তর টাকা।
জি, অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়।
আর এগুলো পেটি পেটি কি কম্বল সেট না এগুলো?
ওরে ভাই, এই হলো ভাই আপনার কি দেখাবো, এই হলো শীতের কালেকশন আপনার সোনামণিদের জন্য এখন নিয়ে আসছি।
ওরে ভাই রে ভাই, কত কালেকশন রে ভাই, শীতের কালেকশন। হ্যাঁ সোনামণিদের জন্য।
এই অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস, এই লাইট জ্বলবে।
এই দেখেন লাইট জ্বলবে নাই, লাইট জ্বলবে।
জি, এই যে লাইট জ্বলতেছে।
দেখেন এগুলো তো আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবেন তো।
আপনি যে কোনো জায়গায় যে কোনো স্থান থেকে আপনি আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আপনাকে সাশ্রয়ী রেটে দেব।
আর এই গাছ আমার কাছে আপনাদের শোরুমটাই সবচেয়ে বড়।
কারণ হলো এটা, জি, এটা হলো আমাদের নিজস্ব কালেকশন এবং সেই হিসাবে আপনি সব শোরুম থেকে আমি আপনাকে সাশ্রয়ী রেটে আমি আপনাকে মালটা দেব।
হ্যাঁ নিজস্ব কালেকশন। ধরেন ভাই, ধরেন এই একটা প্রোডাক্ট আপনাদের গার্মেন্টসে যায় যদি একশো পিস অর্ডার করে বানাতে চায়, দেবেন আপনারা?
জি, একশো পাঁচশো যা প্রয়োজন, যখন যা প্রয়োজন আপনি পেয়ে যাবেন আমাদের এই শোরুম থেকে।
যা প্রয়োজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু আমাদের এই এফআর গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসলে আপনি আপনার মনের মতন যা কালেকশন প্রয়োজন আপনি পেয়ে যাবেন।
দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ এই পেটি পেটি কালেকশন।
এই হলো আরেকটি কালেকশন।
হ্যাঁ ওরে ভাই রে, কোথায় আসছেন?
ওরে আল্লাহ রে, আপনি কোথায় থেকে কোথায় যাবেন, কোথায় দেব।
হ্যাঁ ভেলভেট, দেখেন ভেলভেটের ভিতরে একটা কালেকশন,
এই যে দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর, এই কত সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন।
টোকা দিলে আলো জ্বলবে। হ্যাঁ কত সুন্দর একটা কালেকশন দেখেন,
এই
সোনামণি দুজন। হ্যাঁ সোনামণি, হ্যাঁ ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আছে, এটা ওই যে লাইটিং সিস্টেম আছে, সব কিছু সুন্দর।
দেখেন লাইটের, হ্যাঁ লাইটিং সিস্টেম আছে, সবই আছে। আর উপরে এগুলো কি কার্ডিগান?
এই হলো আমাদের
হ্যাঁ কার্ডিগানের কালেকশন আছে, কত কালেকশন দেখাবে ভাই,
কালেকশন, তো অভাব নেই। আপনার যা প্রয়োজন, আপনি তো ব্যবসা করবেন, ব্যবসা শুরু থেকেও যদি শুরু করেন আমার এখান থেকে আপনার সব আইটেম নিয়ে আপনার দোকান একেবারে সাজাতে পারবেন। এই দেখ দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা।
সোজা সাজাতে পারবে। হ্যাঁ এই দেখেন কালেকশন কার্ডিগান, তিনশো সাইজ আছে এগুলো
এটা সাইজ হলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
ছত্রিশ। হ্যাঁ এই পাশে আসেন তো, এই পাশে তো অনেক কালেকশন দেখা যাচ্ছে। দেখেন
অনেক কালেকশন, একেবারে বাচ্চাদের দশ টাকা থেকে শুরু করে দশ টাকা থেকে শুরু করে আপনার যত প্রকার যত আইটেমের আপনার পোশাক আছে আপনি আমাদের এই শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
বাচ্চাদের দশ টাকা থেকে শুরু করে, আচ্ছা পেয়ে যাবে। হ্যাঁ দেখেন এই এইটা কি কালেকশন এগুলো?
ঠিক আছে। এই এই হলো বাচ্চাদের
লুডুস। হ্যাঁ লুডুস প্যান্ট, কদম প্যান্ট।
কদম প্যান্ট, লুডুস প্যান্ট, জি লেস দেওয়া, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একবার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, লেস প্যান্ট। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ। দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা। এই দেখেন এগুলো দেখাই দেন তো কয়েকটা, এগুলো
জি, এগুলো হলো tops, half tops,
top, shirt tops, এদিক দেখেন, এই দেখেন একটা শার্ট টপ,
এই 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 হলো টপস, মেয়েদের হাপাতা টপস, চারটা সাইজ, চারটি সাইজ, মাত্র পঞ্চান্ন টাকা।
মেয়েদের টপস, চারটা সাইজ, মাত্র পঞ্চান্ন টাকা।
জি, মাত্র পঞ্চান্ন টাকা হাফ টপস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দশ টাকা, হ্যাঁ মাত্র দশ টাকা। দেখেন দশ টাকা নিয়ে বিক্রি করবে কত?
এই চারটি সাইজ,
দশ টাকা নিয়ে বিশ টাকা বিক্রি। দেখেন আর এ পাশে এইগুলো দেখাবেন না, পেটি পেটি কালেকশন।
বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করবো। ওরে ভাই, দেখতে তো চাচ্ছেন,
ভাই আপনার যে কালেকশন না ভাই, দেখালে শেষ হবে না। হ্যাঁ
অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস মাল আমাদের এখানে আপনি আসলেই পেয়ে যাবেন।
গর্জিয়াস।
এই অত্যন্ত সুন্দর একটি কালেকশন, একবারে ঈদের আগমন, শীতের আগমনে আপনাদের জন্য এই কালেকশনগুলা আমাদের প্রোডাক্ট থেকে তৈরি করা হয়েছে।
এই দেখেন, হুম কত এগুলো?
এটা মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আর এই পাশে এগুলো কি?
এগুলি হলো আপনার হুঁশিয়ারি, হুঁশিয়ারি সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি, জাইঙ্গা, হ্যাঁ, মোজা, টুপি, যা প্রয়োজন আপনার, যা প্রয়োজন আপনি সবই পেয়ে যাবেন আমাদের এখানে আসলে।
স্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ স্যান্ডেল, হ্যাঁ জাঙ্গা সব আছে। হ্যাঁ জার্সি, জার্সি সেট আছে না আপনাদের কাছে? জার্সি সেট বিভিন্ন সেট।
জার্সি সেট বলতে আপনার এই, এটা হলো আপনার এই যে ছোট বাচ্চাদের,
এই যে ফ্রক, হ্যাঁ ছোট বাচ্চাদের, হ্যাঁ আচ্ছা ছোট বাচ্চাদের দেখেন কালেকশন দেখেন, এ পাশে আরো অনেক কালেকশন আছে। এই দেখেন, ওরে ভাই
এই যে একবারে জিরো ছোট্ট বাচ্চাদের জন্য, এই জি মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকায় পেয়ে যাচ্ছেন আপনি।
জিরো ছোট বাচ্চাদের, হ্যাঁ মাত্র ষাট টাকা। দেখেন মাত্র ষাট টাকা কালেকশন। দেখেন এগুলো গেঞ্জি, টি শার্ট, হ্যাঁ টি শার্ট মাত্র পঁচানব্বই টাকা।
এই এই হলো আপনার টি শার্ট, এই এই টি শার্ট, টি শার্ট আপনি মাত্র পঁচানব্বই টাকা। এই গায়ে, প্রতিটার গায়ে আপনার মূল্য দেওয়া আছে, আপনাকে কোনো প্রতারণার শিকার হতে হবে না।
আর রেট দিয়ে আছে দেখেন মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
হ্যাঁ
এবং আপনাদের কলারওয়ালা চেক্স, এই একশো পাঁচ টাকা কলারওয়ালা আপনার গেঞ্জি।
কলারওয়ালা, হ্যাঁ কলারওয়ালা, হ্যাঁ একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা একশো পাঁচ টাকা। দেখেন আমরা খুলে দেখাচ্ছি না, আপনারা শোরুমে এসে খুলে দেখে নিতে পারবেন।
এই হলো, এই হলো এক কালার গেঞ্জি, জি, এই লোটো
এক কালার গেঞ্জি লোটো, হ্যাঁ এক কালারের গেঞ্জি লোটো ব্র্যান্ডের দেখেন
একশো তিরিশ টাকা, জি অনলি একশো তিরিশ টাকা, অত্যন্ত সুন্দর।
একশো তিরিশ টাকা মাত্র। এগুলো তো দুশোর উপর বিক্রি করতে পারবে। হ্যাঁ
আরে আড়াইশো তিনশো টাকা তো এটা মনে করেন যে যে কোনো ইয়েতে, এই অত্যন্ত সুন্দর, মাত্র একশো তিরিশ টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এটা।
চক্ষু বুঝে হবে। হ্যাঁ দেখেন অত্যন্ত সুন্দর, একশো একশো তিরিশ টাকা। এগুলো কি
জি, এই হলো আপনার ladies jeans pant, জি এই হলো লেডিসের জিন্স প্যান্ট, ছোট বড় সব সাইজেরই এখানে আপনি পেয়ে যাবেন লেডিস জিন্স প্যান্ট।
ladies jeans pant? হ্যাঁ জিন্স প্যান্ট আছে আছে। এই যে এইগুলো কি? এগুলো
এই হলো প্লাজো, এই চায়না প্লাজো, নিজস্ব প্রোডাক্টের তৈরি, এই চায়না প্লাজো অনলি একশো তিরিশ টাকা, জি একশো তিরিশ টাকা।
প্লাজো, চায়না প্লাজো। আচ্ছা নিজস্ব প্রোডাক্ট একশো তিরিশটা। ওকে ভাই আজকে আর কালেকশন দেখাবো না, লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
এই জি, আমাদের এখানে আসতে সমগ্র বাংলাদেশ থেকে আপনি যে যেখান থেকে আসেন না কেন, আমাদের এই শোরুমে আসতে হলে আপনাকে ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়কে এসে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আমাদের শোরুম হলো আপনার F R garments and hosiery city market, Bhulta Gausia, Rupganj, Narayanganj, গুলশিরির সাথে এসে আপনাদের কাছে আপনি নক করলে।
মহাসড়ক city market, হ্যাঁ গোলশির সাথে। হ্যাঁ ওকে।